কি চাচ্ছেন প্রতিবেদনে?
আমি চাইছি আমি যেন একটা মানুষ, ভালো একটা মানুষ পেলে, যে ব্যক্তি আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিতে পারবে, দুই বেলা দুই মুঠ খাইতে দিতে পারবে, এরকম একটা মানুষ পেলে আমি বিয়ার শাদী বসে যাই। আমি আশায় আইছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা, নাম কি যেন বলছিলেন?
আমার নাম জান্নাত।
জান্নাতি। আচ্ছা, এখনো বিয়ে হয় নাই?
না, বিয়া হয়নি ভাই।
তো এখন যদি আপনার সাথে বিয়ে শাদী করতে চায় তাহলে কেমন লোক বিয়ে করবে?
সে 4টের বাপ হোক কি 5টার বাপ হোক, আমার কোনো অসুবিধা হইব না। আমার দুই বেলা দুই মুঠ খাইতে পারলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিতে পারলে আমি ইনশাল্লাহ আমি তার কাছে বিয়ার শাদী বসে যাই, ভালো একটা মানুষ পেলে।
আচ্ছা, তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বারটা হলো 01319 907822, 01319 907822, এটা হলো নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
দর্শকদের আর কিছু বলার আছে?
বলার আছে যে আমরা দুই বোন থাকি, কেউ যেমন আমরা যারা ফোন দিবেন ভাই ভালো মনে ফোন দিয়েন ভাই, আমরা অসহায় মেয়ে, আমাদের পরে দাঁড়াইবেন, আল্লাহ ভালোবাসবে, আমাদের যেন খারাপ মনে যাতে ফোন না দেয়, এই আশাই আইছি।
दिल के अरमान में रह गए हम के रह गए हम बात आए में रह गए, दिल के अरमान में रह गए, हम से रह गए, हम से में।
দরজাটা লাগা রাখ। হ্যাঁ, কালোটা আছে নাকি? এটা খুলে খাওয়া শুরু করছে। হ্যাঁ, ক্ষুধার রাজ্যে পৃথিবী অন্ধকার, পূর্ণিমা চাঁদ যেন জলছানা রুটি।
কালো ডাকো।